ভারতীয় ট্যুরিস্ট ভিসা প্রত্যাশীরা আপনারা অত্যন্ত খুশি হবেন জেনে যে নতুন নিয়মে চালু হতে যাচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা এই সেপ্টেম্বর মাসেই। এবং এই ট্যুরিস্ট ভিসায় নতুন কিছু নিয়ম নিয়ে এনেছে ভারতীয় হাইকমিশনার বা ভারত সরকার। এবং সেই সঙ্গে ভারতীয় ট্যুরিস্ট ভিসা আপনারা কোন কোন আইভিএক্স সেন্টারগুলো থেকে পাবেন সম্পূর্ণ ভিডিও থাকবে আমার এই ভিডিওর মধ্যে, সম্পূর্ণ বিস্তারিত থাকবে। সেজন্য অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনারা অনেকেই ভিডিও দেখছেন বা যারা বলছে যে ট্যুরিস্ট ভিসা চালু হবে, চালু হবে, আসলে এটি হচ্ছে ট্যুরিস্ট ভিসার প্রকৃত একটি সংবাদ। এই ট্যুরিস্ট ভিসা কবে চালু হবে সেই বিষয় নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি এসেছি ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র যে আইভিএক্স সেন্টার আছে বাংলাদেশে, সেই আইভিএক্স সেন্টারের অফিসিয়াল ওয়েবসাইটে। এবং আরও একটি বিষয় আপনারা জেনে খুশি হবেন যে বর্তমান সময়ে কিন্তু টাকার এবং রুপির মানে অনেকটাই পরিবর্তন এসেছে। আমরা বাংলাদেশি টাকা এখন দিলে রুপি এই গত 1-1.5 বছরের তুলনায় বেশি পাবো। সেই বিষয় নিয়ে সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওটি। সেজন্য ভিডিওটি অবশ্যই ধাপে ধাপে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাছাড়া আপনারা কিন্তু ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝতে পারবেন না এবং অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাবো ভিডিওর মূল আলোচনায়। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে ভারতীয় visa related tips and tricks সহ ভারতীয় ভিসার সর্বশেষ আপডেট কিন্তু সর্বপ্রথম আমরা আপলোড করে থাকি। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল আলোচনায়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ভারতীয় ট্যুরিস্ট ভিসার কিন্তু নতুন কিছু নিয়মকানুন এনেছে, যেখানে এখানে যা কিছু লেখা আছে, এছাড়াও কিন্তু কিছু এক্সট্রা আরও যোগ হবে যা তারা কিন্তু এই মুহূর্তে আপডেট করেনি। তো প্রথমত 1 নম্বরে যেটি রয়েছে, পাসপোর্টের বৈধতা 6 মাসের বেশি হতে হবে। আসলে এটা আপনারা সকলে জানেন, কিন্তু বর্তমানে আপনারা পাসপোর্টের বৈধতা হিসাবে 8 মাস রাখবেন, কেননা 6 মাস না 8 মাস রাখতে হবে এই কারণে যে আপনারা ভিসা জমা দেওয়ার জন্য আপনার ফর্মটি এবং পাসপোর্টটি দেওয়ার জন্য আপনাদের সময় লাগতে পারে। দেখা যাচ্ছে আপনারা যেদিন ভিসা ফর্ম বা ভিসার জন্য প্রিন্ট করার জন্য হবে সেদিন আপনার 6 মাস মেয়াদ না থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসাটি পেতে পারবেন না। এবং নতুন যে বিষয়টি রয়েছে আরও একটি বিষয় দ্বিতীয়ত, সেটা হচ্ছে পাসপোর্টের ন্যূনতম 3টি খালি পেজ কিন্তু থাকতে হবে। আগে কিন্তু 1টি 2টি থাকলেও হতো, কিন্তু বর্তমানে 3টি খালি পেজ তারা রাখতে বলতেছে। কেন বলতেছে এটি কিন্তু এই বিষয় নিয়ে তারা পরবর্তীতে আপডেট জানিয়ে দেবে। এবং তৃতীয়ত রয়েছে আবেদনপত্র কিন্তু পাসপোর্ট নম্বর সঠিকভাবে উল্লেখ করা থাকতে হবে। আপনারা যে আবেদন করবেন আবেদনপত্রে কিন্তু অবশ্যই আপনাদের পাসপোর্ট নম্বরটি সঠিকভাবে উল্লেখ করবেন এবং বিষয়টি কিন্তু বারবার খেয়াল করবেন এবং আপনারা অবশ্যই চেকিং করে নেবেন। তার পরবর্তীতে যেটি রয়েছে মেয়াদ শেষ হওয়ার তারিখ এবং পাসপোর্টে ইস্যুর তারিখ সঠিকভাবে কিন্তু এটি উল্লেখ করতে হবে। ভারতীয় ভিসার কিন্তু গুরুত্বপূর্ণ এই বিষয়টি যে আপনার পাসপোর্টের মেয়াদ কবে শেষ হবে এবং পাসপোর্টের মেয়াদটি কবে ইস্যু হয়েছে সেটি কিন্তু আপনাকে সঠিকভাবে কিন্তু উল্লেখ করা থাকতেও হবে। এবং পরবর্তীতে যেটি রয়েছে আবেদনপত্রের নামটি সঠিকভাবে উল্লেখ করতে হবে। এবং আরও একটি বিষয় রয়েছে, আবেদনপত্র অবশ্যই স্ক্যান করা ছবি থাকতে হবে। এবং পরবর্তীতে যেটি রয়েছে পূর্ববর্তী পাসপোর্ট যদি থাকে তাহলে মূল পাসপোর্টের সাথে সংযুক্ত করতে হবে, যদি হারিয়ে যায় সেক্ষেত্রে জিডি কপি সংযুক্ত করতে হবে। এই যে এটি বলা হয়েছে যে পূর্ববর্তী পাসপোর্ট যদি থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু যে সকল পাসপোর্ট রয়েছে সকল পাসপোর্ট কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। আপনারা কিন্তু আগে একটি পাসপোর্ট লাস্ট পাসপোর্ট দিলেই হতো, কিন্তু বর্তমানে কিন্তু সকল পাসপোর্ট জমা দিতে হবে। এবং এখানে যেটি রয়েছে যে যদি আপনাদের পাসপোর্ট হারিয়ে যায় তাহলে কি করতে হবে, এটি কিন্তু শুধু জিডি বলেছে, জিডির সঙ্গে লাগবে হচ্ছে যে লস্ট সার্কুলেশন রয়েছে সেটি কিন্তু আপনারা আগারগাঁও পাসপোর্ট অফিস থেকে পাবেন, অথবা আপনাদের নিকটস্থ যে পাসপোর্ট অফিস রয়েছে জেলা লেভেলে সেখান থেকে বা বিভাগীয় লেভেলে সেখান থেকে কিন্তু আপনারা পেতে পারবেন। এবং পরবর্তী ভিসা ইস্যু করার বিবরণ খালি রাখা যাবে না। পরবর্তীতে আপনি ভিসা করেছেন, পূর্ববর্তী মানে আগে আপনি ভিসা করেছেন, সেই বিবরণ কিন্তু খালি রাখা যাবে না। অবশ্যই সেখানে ভিসা নাম্বার বা ভিসা টাইপ, ভিসার মেয়াদ কবে শেষ হয়েছে, এটা অবশ্যই আপনারা নিজেরা নজর দিয়ে রাখবেন। এবং পরবর্তীতে রয়েছে ভারত ও বাংলাদেশে এর রেফারেন্স খালি রাখা যাবে না, রেফারেন্স একটি দিতে হবে এবং বর্তমান কিন্তু স্থায়ী ঠিকানা ইউটিলিটি বিলের সাথে মিল থাকতে হবে এবং পেশার বিবরণ সঠিকভাবে পূরণ করতে হবে, আপনি কোন পেশায় অবস্থান রয়েছেন এবং জন্মের তারিখ জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের সঙ্গে মিল থাকতে হবে। এটি কিন্তু অনেকের ভুল রয়েছে আগের, তো এটা কিন্তু আপনারা সঠিকভাবে অবশ্যই চেকিং করে তারপরে দিবেন। এবং অনলাইনে অর্থ প্রদানের রসিদ এবং নির্দেশিত তারিখ সময়ের অবশ্যই আবেদনপত্রটি কিন্তু জমা দিতে হবে এবং এই আবেদনপত্র জমা দিতে পারবেন ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, যশোর, সিলেট, সাতক্ষীরা পার্শ্ববর্তী অঞ্চলের আবেদনকারীরা অনলাইনে ফর্মটি ঢাকা মিশন নির্বাচন করবেন। এবং যেটি পরে রয়েছে সেটি হচ্ছে চট্টগ্রামের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী পার্শ্ববর্তী অঞ্চলের আবেদনকারী অনলাইনে ফর্ম চট্টগ্রাম মিশন নির্বাচন করবেন। রাজশাহী বিভাগগুলো রয়েছে রাজশাহী, রংপুর, ঠাকুরগাঁও, বগুড়া পার্শ্ববর্তী অঞ্চলের আবেদনকারীরা রাজশাহী মিশন অবশ্যই নির্বাচন করবেন এবং সিলেটেরগুলো রয়েছে সিলেট অঞ্চলের অনলাইনের ফর্ম সিলেট কিন্তু নির্বাচন করবেন এবং আপনার ভিসা আবেদনকারী জমাকারী এবং টাকা জমাকারী সেন্টার একই নামে অবশ্যই দিতে হবে। এবং আপনারা এই মুহূর্তে আরও একটি বিষয় যেটি রয়েছেন সেটি হচ্ছে গত কয়েক বছর ধরে আমরা কিন্তু জেনে আসছি বা দেখে আসছি যে ভারতীয় আমরা বাংলাদেশি 100 টাকা দিলে ভারতীয় 67, 68 এবং 69 পর্যন্ত উঠেছিল, কিন্তু বর্তমান সময়ে কিন্তু এটি 73 টাকা ছাড়িয়ে গিয়েছে। এই জন্য আমরা কিন্তু ট্যুরিস্ট ভিসার একটি বিরাট বিষয় জানতে পারছি বা বিরাট সুখবর কিন্তু পেতে যাচ্ছি। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে রাখবেন প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।